হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমার 75 হার্ডের ডে 21। তো সকাল 4টেয় ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে 4:30-এ রানিং স্টার্ট করি। তো 3 কিলোমিটার রানিং করে বাড়ি চলে আসি। তো আমার জন্য দোয়া করবে, আমার যেন 75 হার্ডটা কমপ্লিট করতে পারি। তো বন্ধুরা, তোমরা যারা ভাবছো ওয়ার্কআউট করবে, সকালে উঠবে বা সকালে কিভাবে উঠবে, ঘুম কীভাবে তোমার হচ্ছে ঠিক করবে, বা মানে ওয়ার্কআউট করতে হলে যে কী কী খেতে হবে, বিশেষ করে ওয়েট লস করার জন্যে কী কী খেতে হবে, মানে সারাদিনের ডায়েট কী আছে, তো এসব নানান ধরনের কোশ্চেন থাকে। তো আমি বড় কিছু এক্সারসাইজার নয় আর জিমের মানুষ নয়, তবু ছোটোখাটো অভিজ্ঞতা থেকে বলছি যে এভরিডে এক্সারসাইজ করতেই থাকো, অন্তত রানিং করতে থাকো, না হচ্ছে লাফান দড়ি খেলতে থাকো প্রত্যেকটা দিন, ঠিক আছে। খাওয়া দাওয়ার কথা যেটা বলবো, খাওয়া দাওয়া অবশ্যই বাড়ির যে খাবারগুলো আছে সেগুলো খাও। তোমার হচ্ছে ভাত কম করে খাও, ঠিক আছে, সবজি এগুলো খাও, সবজি টাইপের বেশি খাও, সালাদ খাও, কিন্তু হচ্ছে তেলে ভাজা, ওই বিরিয়ানি এগুলো একটু একটু ত্যাগ করে, মিষ্টি এগুলো একটু ত্যাগ করে। তো বন্ধুরা, তোমার হচ্ছে আমি রিসেন্ট হচ্ছে 77 কেজি ওয়েট ছিল, আমি কমিয়েছি, তোমার হচ্ছে 63 কেজি বর্তমানে আমার ওয়েট। আর সকালে ওঠার অভ্যেসটা যেভাবে আমি তৈরি করেছি, পূর্বে ভিডিও দেওয়া আছে, তারপরে একবার বলছি যে বন্ধুবান্ধব সঙ্গ আর মোবাইলের সঙ্গটা ছাড়তেই হবে। তো কী করে ছাড়বে না, তাড়াতাড়ি চলে আসবে, ফোনটা যেটা হোক রেখে দিতে হবে একদম পুরো, সেখান থেকে নেওয়া যাবে না, বা বন্ধুর কাছে রেখে দিয়ে আসতে হবে একদিন দুদিনের জন্য প্রথম শুরুতে। তো তারপরে হচ্ছে তুমি এসে শুয়ে পড়লে তাড়াতাড়ি, ধরো 9টা 10টার সময় শুয়ে পড়লে, তো যেটা তুমি 1টা 12টায় ঘুমাতে সেটা হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আর সকালের জন্য অ্যালার্ম দিয়ে রাখবে, তো অ্যালার্ম দিলে অবশ্যই অ্যালার্ম শুনে উঠে যাবে। এবার নিজের কাছে সব কিছু। আমি আগে হচ্ছে ঘুমাতাম রাত 2টো 1টা 3টে, তো সকালে উঠতাম 9টা 10টা 11টা 12টা। তো সেটাকে পুরোপুরি 4টের সময় করেছি কীভাবে, তো সেটা হচ্ছে তোমার খুবই সিম্পল আর খুবই সহজ, যদি তুমি করতে পারো তো খুবই সহজ। সকালে ওঠার চেষ্টা ফার্স্ট থেকে করতে হবে, যে একদিন যায়নি বলে ডিমোটিভেট হলে হবে না, আস্তে আস্তে চেঞ্জ হবে। প্রত্যেক দিন ওঠার নিয়ত থাকতে হবে। এবার কোনো দিন যদি দেরিতে ওঠো, সেই দেরিতেও এক্সারসাইজটা করতে হবে, যে আমি দেরিতে উঠে কী হয়েছে, ফের ওই দিনকেই সারাদিনের মধ্যে বা রাতে এক্সারসাইজটা কমপ্লিট করতে হবে, যেটা আমি করেছি। তো তোমরা অবশ্যই শুরু করে দাও, শুরু না করলে তো হবে না। যারা ভাবছো যে জিমে গিয়ে ওয়েট নিলে তবে হচ্ছে বডি হবে বা ওয়েট ওজন কমবে, আমার কাছে ওটা নয়। আমার কাছে হচ্ছে আমি প্রত্যেক দিন 3 থেকে 10 কিলোমিটার বা 2 থেকে 10 কিলোমিটার রানিং করেছি, আর সিম্পল কয়েকটা ওয়ার্ম আপ করেছি, করে হচ্ছে ওজন কমিয়েছি। তো সেই এক্সারসাইজগুলো পূর্বের ভিডিও দেওয়া আছে, যদি চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। তো আমার জন্য দোয়া করবে আর আমার ভিডিও দেখতে থাকো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। তো আজকে ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে। Tata, bye bye.